পিএফ ইএসআই অবসরপ্রাপ্ত শ্রমিকদের সময় মতো গ্র্যাচুইটি প্রদান সহ স্থানীয় যুবকদের চাকরির দাবিতে দুর্গাপুরের জয়বালাজি কারখানার 4 নম্বর ইউনিটে বিক্ষোভ সিটুর।
টাকা দিতে হবে। এই বালাজি অবসরপ্রাপ্তদেরকে অবিলম্বে গ্র্যাচুইটি টাকা দিতে হবে।
নিজেদের দলীয় কর্মসূচি নিয়ে এদিন জানাতে গিয়ে পশ্চিম বর্ধমান জেলা সিপিআইএম এর শ্রমিক সংগঠন সিটুর যুগ্ম সম্পাদক সিদ্ধার্থ বোস বলেন,
থেকে লোক নিয়ে এসে টাকার বিনিময়ে লোক রিক্রুটমেন্ট করা হচ্ছে। আমাদের বক্তব্য হচ্ছে, ম্যানেজমেন্ট এবং তৃণমূল তারা যৌথভাবে টাকার বিনিময়ে এখানে হচ্ছে বাইরে থেকে লোক নিয়ে আসছে। এক, আমাদের কথা হচ্ছে, দুর্গাপুরে প্রচুর বেকার ছেলে আছে, ট্যালেন্টেড ছেলে আছে, তারা কিন্তু যোগ্যতা থাকা সত্ত্বেও কাজের সুযোগ পাচ্ছে না। আমরা বলছি অবিলম্বে তাদের কাজের ব্যবস্থা করতে হবে, টাকার বিনিময়ে নয়, যোগ্যতার ভিত্তিতে। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যে এইখানে যারা শ্রমিক আছে, অবসরপ্রাপ্ত শ্রমিক, তারা গ্র্যাচুইটির টাকা পাচ্ছে না। গ্র্যাচুইটির টাকা ম্যানেজমেন্ট মেরে দিচ্ছে। যেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের আইন যা আছে, সেই আইনে যা বলা আছে যে শ্রমিকদের গ্র্যাচুইটির টাকা, যেটা প্রপার যে গ্র্যাচুইটির টাকা, সে টাকা হচ্ছে মিটিয়ে দিতে হবে। কিন্তু বালাজি মানে ম্যানেজমেন্ট সমস্ত ওয়ার্কার, অবসরপ্রাপ্ত ওয়ার্কারের গ্র্যাচুইটির টাকা হচ্ছে চুরি করছে। তৃতীয় বিষয় হচ্ছে, ভেতরে যারা কাজ করছে তাদের অধিকাংশ শ্রমিক, তাদের পিএফ এবং ইএসআই নেই, এবং এছাড়াও ভেতরে যাদের সেফটি সিকিউরিটি দেওয়ার কথা ম্যানেজমেন্টের, সেটাও নেই। তৃণমূল এবং ম্যানেজমেন্ট একটা বোঝাপড়ার মধ্যে দিয়ে বড় অঙ্কের টাকা খেলা এই বালাজি কারখানাতে চলছে, গোপনে চলছে এবং ওপেন চলছে। আমরা তার প্রতিবাদে সিআইটিইউর পক্ষ থেকে আজকে আমরা হচ্ছে প্রতিবাদ সভা করছি। দিচ্ছে না তো, কোথাও 10 লাখ টাকা, কোথাও 8 লাখ টাকা দিয়ে তাদেরকে মিটিয়ে দিচ্ছে এবং তাদেরকে বার করে দেওয়া হচ্ছে। আমার কথা হচ্ছে, খালি 13 লাখ টাকা, 10 লাখ টাকা, 12 লাখ টাকা, এটা কখনো হতে পারে না। একটা শ্রমিক শ্রম দিচ্ছে, সেখানে সেই শ্রম চুরি করছে মালিকরা, আর সেখানে দাঁড়িয়ে তারা তাদেরকে 5 লাখ, 6 লাখ, 8 লাখ টাকা দিয়ে তাদেরকে হচ্ছে যে বিদায় করছে। আমরা এর টোটাল তীব্র বিরোধিতা করছি এবং প্রপার ওয়েতে বামফ্রন্টের আমলে যেভাবে কারখানাগুলো চলতো, আজকের ডেটে দাঁড়িয়ে কারখানাগুলোতে লুট চলছে। এই লুট বন্ধ করতে হবে।
অপরদিকে বিরোধী দলের শ্রমিক সংগঠনের তরফে কারখানার গেটে বিক্ষোভ কর্মসূচিকে কটাক্ষ করে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সহসভাপতি উত্তম মুখার্জি দাবি করেন,
সিপিএম পার্টির আর কিছু অস্তিত্ব নেই, অস্তিত্ব শেষ হয়ে গেছে। একটা কোনো জায়গায় সিট পায় না, তারা আবার বড় বড় বুলি ওড়ায়। গোটা কয়েক লোক নিজে মাফলার বেঁধে, মানে এত ঠান্ডা লাগছে, সে লড়াই করতে গেছে, লড়াই করতে জানে না। ন্যায্য দাবি দাওয়া পাওনা যদি কারো থাকে, তারা আমাদের লেবার কমিশনার অফিসে যদি দরখাস্ত করলেই তারাই কিন্তু অ্যাকশন নেয়, এখানে কাউকে প্রয়োজন লাগে না। আপনাদের মতিভ্রম ধরেছে, আপনারা অযথা একটা সময় নষ্ট করছেন। আর যতগুলো বেঁচে আছে ততগুলো আবার তৃণমূলের দিকেই আসার চেষ্টা করছে, তার মধ্যে আপনারা নিশ্চয়ই আছেন। তো এত চেষ্টা মানে না এলেই ভালো হয়। আপনারা আপনাদের আদর্শে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির আদর্শে নিজেরা আবার নতুন করে তৈরি হন, গঙ্গা জলে ডুবে আসুন, জ্যোতিবাবুকে স্মরণ করুন, অনিল বিশ্বাসকে স্মরণ করুন, পার্টিটা ভালো করে করুন। এরকম করে কোনো লাভ নেই।
Bureau report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.